বর্তমান বাজারে তিরিশ হাজার টাকায় কি কি iPhone পাওয়া যাচ্ছে আর আপনার জন্য কোনটা বেস্ট হবে, কোনটা সেরা হবে, তা সব কিছুই থাকছে এই ভিডিওতে। সো চলুন দেখা যাক এই দুই হাজার পঁচিশ সালে এসে বর্তমানে তিরিশ হাজার টাকায় মার্কেটে কি কি iPhone পাওয়া যাচ্ছে। প্রথমত আপনারা তিরিশ হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন iPhone eleven, একদমই ভালো কন্ডিশন, একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট। iPhone ইলেভেনের কথা যদি বলি, আমি পার্সোনালি ইউজ করছি, খুবই ভালো একটা ফোন। ক্যামেরার কথা যদি বলি, খুবই অসাম। অনেক দিন ইউজ করে একটা ফোনও আমরা ক্যামেরা টেস্ট করছি, আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন। ক্যামেরা কোয়ালিটিও যথেষ্ট ভালো, বা ভিডিও টিডিও করে আপলোড দিলেও ভিডিওতে তেমন কোনো ফাটা বা ল্যাগিং কিচ্ছুই আসে না, খুবই জোস একটা ফোন। আর আপনারা যদি চান যে iPhone eleven নেবেন, তিরিশ হাজার টাকা পুরো লাগবে না, সাতাইশ থেকে আঠাশ হাজার টাকার ভিতরে খুবই ভালো ফ্রেশ কন্ডিশন পাবেন। আর অবশ্যই ব্যাটারি হেলথ আশির উপরে নেওয়ার চেষ্টা করবেন। আশির উপরে বলতে বিরাশি তিরাশি এরকম ব্যাটারি হেলথ নিলে মোটামুটি হচ্ছে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়াও তিরিশ হাজার টাকা বাজেটের ভিতরেই আপনারা পেয়ে যাবেন iPhone eleven প্রো। এটা হচ্ছে তিরিশ বা একত্রিশ হাজার লাগতে পারে কন্ডিশনের উপরে। সো iPhone ইলেভেনের চাইতে iPhone eleven প্রোতে ফিচারও বেশি, বাট এইখানে হচ্ছে আপনার তিরিশ হাজার বা একত্রিশ হাজার বা কন্ডিশনের উপরে আপনার বত্রিশ হাজার টাকাও লাগতে পারে, কন্ডিশন আর ব্যাটারি হেলথের উপরে। আর অবশ্যই iPhone কেনার সময় পুরোপুরি চেক করে তারপরে হচ্ছে iPhone পারচেস করবেন। তাছাড়া যেই শপ থেকেই কিনবেন তাদের হচ্ছে দশ দিন বা এক মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, যে ব্যাটারি বুস্ট করা আছে কিনা। তারপরও আমার ভিডিও আছে, ওইগুলো দেখলে হচ্ছে ব্যাটারি বুস্ট করা আছে কিনা ওইসব শিওর হয়ে কিনতে পারবেন। আর এখানে আপনারা ব্যাক ক্যামেরা বলেন, সেলফি ক্যামেরা বলেন, দুটো জায়গাতে কিন্তু four K sixty F P S এ ভিডিও শুট করতে পারবেন। সো যারা হচ্ছে একটু কন্টেন্ট মন্টেন্ট তৈরির চিন্তা আছে বা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো হবে যদি দেখে নিতে পারেন। আর অবশ্যই এগুলোর সাথে হচ্ছে এখন ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, প্রতিটা শপেই হচ্ছে তাদের পার্সোনাল মেকার থাকে। তো আপনারা যদি একটু দেখে যেই দোকানে হচ্ছে ভালো গ্যারান্টি দিচ্ছে, ওয়ারেন্টি দিচ্ছে, এরকম একটা বিশ্বস্ত শপ থেকে নিতে পারেন, আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তবে iPhone eleven প্রোর চাইতে iPhone ইলেভেনটা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ সেল হয়েছে, বেশি পরিমাণ ইউজ হয়েছে, দোকানে হচ্ছে কোয়ান্টিটি বেশি থাকে iPhone ইলেভেনের। কিন্তু আপনি যদি আরেকটু ভালো চান এই তিরিশ হাজার টাকার ভিতরেই, তাহলে আপনি পেয়ে যাবেন iPhone twelve তিরিশ একত্রিশ হাজার টাকার ভিতরে ব্যাটারি হেলথের উপরে। বাট আপনি যদি হচ্ছে আরেকটু ভালো ব্যাটারি হেলথ চান তাহলে হচ্ছে আপনার বত্রিশ তেত্রিশ হাজারও লাগতে পারে। তবে এখানে হচ্ছে যাদের বাজেট কম, বাজেটটা হচ্ছে স্কিপ করতে চাচ্ছেন, অনেক দোকানদার করে কি সাথে হচ্ছে হেডফোন বলেন, টিডাব্লিউএস বলেন, এগুলো ফ্রি দিয়ে তেত্রিশ হাজার টাকা রাখে। তো আপনি যদি চান যে না আমি হচ্ছে এটা নিব না, ফ্রি কিন্তু এই দুনিয়াতে ফ্রি বলতে কিছুই নেই, সাথে যাই দেখ কিনা দামের সাথে ওইটার দামে অ্যাড করে তারপরেই কিন্তু সেল করে। মানে দেখতে এটা দেখা যায় বা একটু ভালো লাগে যে ফ্রি, শুনতে একটু ভালো লাগে, বাট অরিজিনালি কিন্তু ফ্রি বলতে কিছুই হয় না। তো আপনার যদি বাজেট কম থাকে যে না আমি হচ্ছে তিরিশ বা একত্রিশের ভিতরেই নিব, তাহলে অবশ্যই সাথে ফ্রিটা স্কিপ করে অবশ্যই দেখে শুনে, আর ব্যাটারি হেলথ হচ্ছে আশি প্লাস নেওয়ার চেষ্টা করবেন, কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে শপে হচ্ছে সময় লাগাবেন।
আপনি একটা ভালো iPhone পেয়ে আপনি তো ফোন কিনতে যাচ্ছেন, তো দেখলে তো সমস্যা নেই, অবশ্যই সেখানে আধা ঘন্টা লাগুক এক ঘন্টা লাগুক সব কিছু টেস্ট করে তারপরে হচ্ছে পারচেস করবেন। এখন অনেকে বলবে যে ভাই ওয়ারেন্টি থাকে বা গ্যারান্টি তো থাকেই বা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। দেখেন, কেনার সময় সবাই কিন্তু ভাই দুলাভাই সব কিছুই বলে, একদম হাতে টাইনা বুকে জড়ায়, এত মধুর সম্পর্ক। বাট ওয়ারেন্টি গ্যারান্টি যাই দেখ না কেন, আপনি হচ্ছে কোন একটা প্রবলেম হলে যখন নিয়ে যাবেন তখন কিন্তু দুলাভাই থেকে ডাইরেক্ট শালা বানায় ফেলবে, ঠিক আছে? সবাই কিন্তু ওইভাবে ওয়ারেন্টি বা রিপ্লেসমেন্ট ওইটা আসলে দেয় না, কথা ঘুরে ফেলে। তো আপনার হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সেটা আপনার সিকিউরিটি, সেটা থাক, তারপরও পুরোপুরি নিখুঁতভাবে দেখে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কিন্তু আপনার। আর iPhone ইলেভেনের চাইতে iPhone twelve কিন্তু সব দিক দিয়েই ভালো হবে, ফিচারেও একটু বেশি আছে, আর ক্যামেরাতে অবশ্য four K sixty F P S selfie camera, back camera shoot করতে পারবেন। আর আপনারা কিন্তু ম্যাক্সিমাম মানুষই এখন ক্যামেরার জন্য কিন্তু iPhone টা পারচেস করেন। সো অবশ্যই দেখে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর এই তিনটা iPhone-এই কিন্তু তিরিশ হাজার বা তিরিশের দুই হাজার কম বা দুই হাজার বেশি এই প্রাইসের ভিতরে বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে। আর এই প্রাইসে এই তিনটা iPhone-ই কিন্তু বেস্ট হবে। তাছাড়া এক্সএস ম্যাক্স আছে, ওইগুলো হচ্ছে আপনার যদি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট নেন তখন ছাব্বিশ সাতাশ পড়ে যায়। তো ওইগুলো নেওয়ার চাইতে ইলেভেন, ইলেভেন প্রো বা টুয়েলভ নেওয়া, এগুলো নেওয়া হচ্ছে সবচেয়ে ভালো। আর এই বাজেটে, এই তিরিশ হাজার টাকার বাজেটে যদি নতুন কোনো ফোন কিনেন, যেই ব্র্যান্ডেরই কিনেন না কেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অতটা ভালো পাবেন না, নয়েজ থাকে, ভিডিও শার্প থাকে না, ভিডিও করে ওইটা আপলোড দেওয়ার মতো থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা চাই ইউজের দিকে। সো used iphone নিলে ওই ভিডিওটা হচ্ছে ভালো একটা কোয়ালিটির আসে, কারণ এই ফোনটা একসময় ফ্ল্যাগশিপ ছিল, এখন অনেক বছর আগের তো কমে পাওয়া যাচ্ছে। আর iPhone যেহেতু এটার পারফরমেন্স এখনও স্থির থাকে, অত একটা ড্রপ করে না। সো এই জন্যই হচ্ছে iPhone টা নেওয়া। সো তিরিশের ভিতরে এই ফোনগুলো নিলে অবশ্যই আপনার জন্য ভালো একটা ডিল হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।